জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। কেননা তিনটি গ্রহর প্রভাবে কুম্ভ রাশি কুম্ভলগ্ন জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছে। আসুন আমরা জেনে নিই আপনার ভাগ্যে কি রয়েছে, ভালো না মন্দ, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আজকে আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় তুলে ধরব। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশিতে অথবা আপনার জীবনে শনির সাড়ে সাতি চলছে, এই বিষয়টা কিন্তু ভুলে গেলে চলবে না, গুলিয়ে ফেললেও চলবে না। যখন নাকি আমাদের জীবনে শনিদেবের সাড়ে সাতি প্রবেশ করে, তখন থেকে কিন্তু আমাদের জীবনে নানা দিক থেকে সমস্যা সৃষ্টি হয়। অর্থাৎ প্রত্যেকটি মানুষের জীবনে শনিদেবের সাড়ে সাতি প্রবেশ করে এবং ওই সময়টা খুব কষ্টকর সময় এসে যায়, চতুর্দিক থেকে সমস্যা সৃষ্টি হয়। বিশেষ করে কর্মক্ষেত্রে বিপর্যয় নেমে আসে। হয়তো আপনি কোম্পানিতে চাকরি করছিলেন, চাকরিটা ছেড়ে দিয়েছেন কিংবা চাকরিটা চলে গেছে, কিংবা আপনি ব্যবসা করছিলেন, হাজার চেষ্টা করেও কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারেননি, বরং উল্টে আরও ঋণগ্রস্ত হয়েছেন এবং ভালো কথা বলতে গিয়েও কিন্তু অনেক ক্ষেত্রে আপনি সমস্যায় পড়েছেন। এই বিষয়গুলো কিন্তু আপনাদের জীবনে হয়েছে কম বেশি সাত বছর আপনি প্রচুর কষ্ট করেছেন। এবার কিন্তু আপনাদের সুখের সময় অপেক্ষা করছে, অর্থাৎ শনিদেবের তৃতীয় চরণ আপনার রাশিতে রয়েছে, শনিদেবের সাড়ে সাতি শেষ পর্যায়ে। এবার কিন্তু আপনারা অনেক কিছু করতে পারেন, কেননা শনিদেব যা কিছু নিয়েছিল সেই জিনিসগুলো আপনাকে রিটার্ন করতে চলেছে। তাই আপনারা ধৈর্য সহকারে যদি আপনি কর্ম করতে পারেন এবং পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে উন্নতি আসবে অবধারিত। এইবার বলবো, দেখুন এগারোটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, আপনি যেতে পারেননি কিংবা আপনাকে নেয়নি কিংবা যাওয়ার মুখে বাধা সৃষ্টি হয়েছিল, যা ঘটে আর কি, এবার কিন্তু বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। বিদেশে যদি আপনি যেতে পারেন, প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন।
কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে, পদে উন্নতি রয়েছে। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। ওই পুরনো ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এবং আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অতি শুভ সময়। আপনার বিজনেস দেশে বা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি হঠাৎ অর্থ পেতে পারেন। কেন এত শুভত্বগুলো আপনার জীবনে অপেক্ষা করছে? আসুন আমরা এবার একটি একটি করে জেনে নিই কোন তিনটি গ্রহের প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। বর্তমান সময়ে আপনার রাশিতে রয়েছে কর্মফলদাতা শনিদেব, কুম্ভ রাশিতে অবস্থান করছে। আপনার লগ্নভাবে শনিদেব অবস্থান করছে এবং আপনার রাশিতে শনিদেব থাকাকালীন আপনার রাশির সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য শুভ। এবং আপনার রাশির দশম ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। কর্মফলদাতা শনিদেব কর্মের ঘরে দৃষ্টি দিয়েছে, অর্থাৎ কাজের বাধার থেকে আপনি পুরোপুরি মুক্ত হতে চলেছেন। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি দৃষ্টি রয়েছে দশম ঘরে এবং দ্বাদশ ঘরে। দেবগুরু বৃহস্পতিকে শ্রেষ্ঠ গ্রহ মানা হয়, নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ গুরু গ্রহ, এবং দুটি গুরুত্বপূর্ণ ঘরে দৃষ্টি দিয়েছে। একটি ঘর দশম ঘর, কর্মের ঘর, কেরিয়ারের ঘর, দেবগুরু বৃহস্পতি অমৃত দৃষ্টি রয়েছে। আপনার কর্মক্ষেত্রে সফলতা আপনি অর্জন করতে পারবেন। এবং দ্বাদশ ঘর, দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি অমৃত দৃষ্টি রয়েছে। দ্বাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর। তার পাশাপাশি দেখুন আপনার রাশির দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান রয়েছে। দ্বিতীয় ঘরে রাহু থাকা মানে অধিক শুভফল দিয়ে থাকে রাহু। যদিও রাহুকে ছায়াগ্রহ বলে মানা হয়, পাপ গ্রহ মানা হয়, কিন্তু রাহু শুভ অবস্থায় রয়েছে ধনস্থানে। তা আপনার কিন্তু হঠাৎ ধনী হওয়ার মতন একটি পরিস্থিতি দেখা যাচ্ছে।
তাছাড়া আপনারা কিন্তু গুপ্তধনও পেতে পারেন। পরধন প্রাপ্তির যোগ রয়েছে, সেই পরধন প্রাপ্তি পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন প্রচুর টাকা। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটবে। এই যে সময়টা শুরু হলো, এই সময় শুরু থেকে কিন্তু আপনি এবার ধনী হতে চলেছেন। শনিদেবের সাড়ে সাতির প্রভাব থেকে আপনারা আস্তে আস্তে করে মুক্ত হতে চলেছেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে শনিদেবের সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনার রাশিতে। এবার শনিদেব কিন্তু আপনাকে দুহাত ভর্তি করে অর্থ দেবে, কর্ম দেবে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করিয়ে দেবে, শত্রু নাশ করিয়ে দেবে। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটছে। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, দেখুন বন্ধুরা, শনিদেবের সাড়ে চলছে দেখে এইটা নয় যে আপনার জীবনে সব সময়ের জন্য দুঃখ কষ্ট দারিদ্র থাকবে। কেননা শনিদেব কিন্তু একটি গ্রহ না, নটি গ্রহ। তাই শনিদেব একলা আপনাকে যেই সমস্যার সৃষ্টি করবে, আপনার উদ্ধার করার জন্য কিন্তু আরও আটটি গ্রহ রয়েছে। তাই বিশেষ করে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থায় থাকাকালীন আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর হতে চলেছে। এবং আপনি যদি চেষ্টা করেন এবং আপনি ধৈর্য সহকারে যদি পরিশ্রম করতে পারেন, নিশ্চিত করে বলা যেতে পারে আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। রাহু শুভ অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শুভ ঘরে রয়েছে, শনিদেব আনন্দক্ষেত্রে রয়েছে এবং আপনার জীবন থেকে শনিদেবের সাড়ে শেষ হওয়ার মুখে কিন্তু। তাই পনেরো ডিসেম্বর থেকে আপনার ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। এইবার বলবো কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। প্রথমত, আপনার মধ্যে রাগ দেখতে পাওয়া যাচ্ছে বেশি, জেদ রাগকে আপনি ত্যাগ করবেন এবং অলসতা আপনার মধ্যে রয়েছে, অলসতাকে আপনি ত্যাগ করবেন। এই সময়টা কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না, কেননা মনে রাখতে হবে আপনার জীবনে কিন্তু শনিদেবের সাথে চলছে। ছোট কিছু বিষয় নিয়ে কিন্তু বড় ধরনের কিছু ঘটতে পারে। তার পাশাপাশি আপনি চেষ্টা করবেন গোপন কথা গোপন রাখার, এবং আপনি যদি ধৈর্য সহকারে কর্ম করতে পারেন তাহলে কিন্তু আপনার এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।